Hello guys, welcome to my new video. তো গাইস কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইস আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো গাইস আজকে আমি কথা বলবো সেই দেখতে পাচ্ছেন ভাইরাল সেই স্টার্টিংওয়ালা গাড়িটি, ইজি বাইক গাড়ি, এটা নিয়ে কিন্তু আমি কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো ফ্রেন্ডস শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই গাড়িটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে মডিফাই করে নিতে পারবেন এরকম করে। আপনারা সারা দেশ থেকে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে গাড়ি মডিফাই করে নিতে পারবেন ইজি বাইকগুলো। স্টার্টিং, পা পিকাপ, Padma, V I P seat, A to Z product, স্টিকারগুলো যারা নিতে ইচ্ছুক আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা দেশেই কিন্তু আমরা কুরিয়ারে পাঠাই। তো গাইস সর্বোচ্চ দুই দিন সময় লাগে মাল হাতে পেতে, সারা দেশেই কিন্তু আমরা পাঠাই। তো ফ্রেন্ডস আমাদের দোকানটা হচ্ছে এটা গাইবান্ধাতে, আমরা গাইবান্ধা থেকে সারা দেশেই মাল পাঠাই। তো যাদের প্রয়োজন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এরকম গাড়ি কিন্তু মডিফাই করে দেই। মডিফাই করার জন্য যে যন্ত্রাংশ প্রয়োজন সকল প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। আমাদের দোকানটা হচ্ছে গাইবান্ধাতে। তো ফ্রেন্ডস যাদের দরকার অবশ্যই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমরা তো গাইস আপনারা যারা এরকম ভাইরাল গাড়ি ডেকোরেশন করে নিতে চাচ্ছেন অথবা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টগুলো রয়েছে, একদম অরিজিনাল ওয়াটারপ্রুফ পা পিকাপ রয়েছে, স্টার্টিং রয়েছে। আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও নিতে পারবেন, যেটার প্রয়োজন আপনি সেটাই অর্ডার করতে পারবেন। তো দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমরা কিন্তু সারা দেশেই প্রোডাক্ট দিয়ে থাকি। তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।